আমাদের ছোট্ট একটা আয়োজন ছিল আজকে রাত্রে, একদম সিম্পল একটা আয়োজন। ষোলোই ডিসেম্বরের আয়োজন করছি আমরা। অনেকেই তো ছেলেরা যারা আছে তারা তো পিকনিক করে বাহিরে খায়, আমরা মেয়েদের তো তা সম্ভব নয়, এই জন্য আমরা ঘরে আয়োজন করছি একদম ছোটোখাটো করে। বাসন্তী পোলাও করবে আজকে। বাসন্তী পোলাওর সাথে কবুতরের বাচ্চা, ছোট ছোট কবুতরের বাচ্চার আয়োজন করছে, রান্না করে ফেলছে। এর আগে এদিকে ফালাক খাচ্ছে, ফালাক বুট মুরালি খাচ্ছে। শীত আসলে কিন্তু বিভিন্ন জায়গায় ওয়াজ মাহফিল হয়, ওইখান থেকে যারা যায় তারা নিয়ে আসে। এদিকে ফালাক তো নাচানাচি করতেছে, একটু খুশি লাগতেছে ফালাকের, যেহেতু চারিদিকে মাইক বাজানো হচ্ছে, গান গান বাজানো হচ্ছে, ফালাক ওই গানের তালে তালে কিছুটা নাচার জন্য সে নাচতেছে। আমি বলছি নাচানাচি করার দরকার নেই, নাচতে গিয়ে যদি ভাতের পাতিলে পড়ে যাও তাহলে তো মহা বিপদ। ফালাক বলে কি না, ভাতের পাতিলে পড়বো না, ভাতের পাতিলে মেরসিপ থেকে একটু দূরে চলে যায়। আমি বলছি যে দূরে চলে যাও। এদিকে আমার বোন টেবিলটা মুছে নিচ্ছে। খাওয়া যেহেতু আমাদের আজকে সামনের রুমে হবে, একটু মজা করে খাওয়ার জন্য, সবাই মিলে একসাথে খাওয়ার জন্য টেবিলে নিয়ে আসছি। এই জন্য দেখতেছি আর কি আমার বোন কতটা সুন্দর করে পরিষ্কার করে পরিপাটি করে ফেলতেছে। এদিকে চিত্রশিল্পী আমাদের ছোট বোন কত সুন্দর করে চিত্রটা এঁকেছে, অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন কেমন হয়েছে। আর শীতের দিনে তো শীত, গ্রামে এত শীত পড়ছে, কঠিন একটা শীত পড়ছে, কনকনে শীত। আর আমাদের ঘরের আসবাবপত্রগুলো কেমন অবশ্যই জানিয়ে যাবেন। আর এদিকে ফালাক, ফালাকের নানু কোরআন শরীফ পড়তেছে, ফালাক দেখতেছে। আর ফালাক অপেক্ষা করতেছে কখন খাবে, কিন্তু ফালাক যা নাচানাচি করে খাওয়ার বেলায় খায় না, যা আমি ওরে খাওয়াই দিতে হয়। এদিকে আমার বোন খাওয়া নিয়ে নিচ্ছে। আমি দেখাচ্ছি আমাদের বাসন্তী পোলাও কেমন হয়েছে। হালকা একটু হলুদ দিয়ে বাসন্তী পোলাও রান্না করে ফেলছি, কত একটা হাই লেভেলের রান্না হয়ে গেছে। একটু হলুদ দিয়ে রান্না করছি তো একদম বাসন্তী পোলাও হয়ে গেছে। এদিকে ফালাক বসার জন্য চেষ্টা করতেছে, আমি বলছি এখন বসার দরকার না, হাঁড়ি পাতাল নিয়ে চলে আসতেছে, যদি গায়ে পড়ে তাহলে তো উপায় নেই, যেহেতু গরম গরম সব কিছু। আরও হচ্ছে শীতের দিন, গরম গরম না খেলে তো হয় না, ঠান্ডা হয়ে যাবে সব কিছু। আর এদিকে দেখেন কবুতরের মাংস দেখেন কতটা সুন্দর হয়েছে, কালার একদম ঝোল ঝোল রাখা হয় নাই, হালকা ঝোলে রাখা হয়েছে। আর এদিকে দেখেন রাতের বেলা কি সুন্দর লাগতেছে, হালকা হালকা লাইট জ্বলতেছে আর মিটি মিটি লাইট জ্বলতেছে। আর এদিকে খাওয়ার জন্য সবাই অপেক্ষা করতেছে, প্লেট বাটি হাঁড়ি পাতিল নিয়ে সবাই বসে গেছে, ফালাক অপেক্ষা করতেছে। আর এদিকে আমাদের ঘরের পরিবেশটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর এদিকে খাওয়া অলরেডি শুরু করে দিয়েছে, আমি বসি নাই কিন্তু আমি হচ্ছি ক্যামেরাম্যান। এদিকে ফালাক তো সরে গেছে, ফালাক খাবে না, ফালাক বায়না ধরছে, ফালাক কার্টুন দেখবে, কিন্তু আমি বলছি না, খাওয়ার সময় কার্টুন দেখে না। দেখেন আমাদের বাসন্তী পোলাওর কালারটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন।